এইমাত্র পাওয়া, যুবদলের হাতে খুন হলো সাধারণ ব্যবসায়ী। প্রকাশ্যে মাথা থেঁতলে হত্যা, চারজন গ্রেপ্তার, বহিষ্কার যুবদলের দুই নেতা। নৃশংস হত্যাকাণ্ড এবং তার পরের ঘটনাপ্রবাহের বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগমাধ্যমে ঘুরছে। সেসব দৃশ্য দেখে শিউরে উঠছে মানুষ, তৈরি হচ্ছে তীব্র ক্ষোভ। ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ীকে প্রকাশ্যে মাথা থেঁতলে খুন এবং চারজনকে গ্রেপ্তারের তথ্য দিয়েছেন। নৃশংস হত্যাকাণ্ড এবং তার পরের ঘটনাপ্রবাহের বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগমাধ্যমে ঘুরছে। সেসব দৃশ্য দেখে শিউরে উঠছে মানুষ, তৈরি হচ্ছে তীব্র ক্ষোভ। বিশ্লেষকরা মনে করছেন, অতীতের ঘটনাগুলোর বিচার না হওয়ায় একে অপরের এমন নৃশংসতা। পুলিশ ও স্থানীয়রা বলছেন, এই হত্যাকাণ্ডে যাঁদের অংশ নিতে দেখা গেছে এবং নেপথ্যে যাঁদের নাম আসছে, তাঁরা সবাই পূর্বে পরিচিত। একসময় তাঁদের কয়েকজন সোহাগের ব্যবসার সহযোগী ছিলেন। ব্যবসা-সংক্রান্ত বিরোধে এমন ভয়ংকরভাবে কাউকে হত্যা করা হতে পারে, তা পরিচিতজনদের ধারণারও বাইরে। এ ঘটনায় যৌথ বাহিনী মাহমুদুল হাসান মাহিন ও তারেক রহমান রবিন নামের দুজন এবং র‍্যাব আরও দুজনকে গ্রেপ্তার করেছে। মাহিন ও রবিনের